ঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার পাপার আজকে জন্মদিন, তো
Thank you,
welcome. আমার মা অনেক তাড়াতাড়ি উঠে সব কাজ সব রান্না করে নিয়েছিল। আর এখানে আছে
পাপার জন্মদিনে সবাই পাপাকে উইশ করবেন।
পাপার জন্মদিনে সবাই পাপাকে উইশ করবেন। আর এখানে আছে আমাদের ভাত, কাঁচা লঙ্কা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বিট গাজর, ব্রিঞ্জাল, স্প্রাইট, মাজা, ডাল, ইলিশ, সর্ষে ইলিশ, মাংস, পায়েস। Do you want to say anything?
thank you, thank you so much.
Not to me, to my mother.
তোমার মাকে অশেষ অশেষ ধন্যবাদ যে এত সুন্দর আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, তার জন্য thank you. সেই সকালবেলায় ভোরবেলায় উঠে না খেয়ে না দিয়ে দাঁত খিচিয়ে খিচিয়ে আমার এই ঝাঁটালাথি মেরে মেরে আমাকে জন্মদিন পালন করছে। Thank you so much.
Most welcome.
তো বন্ধুরা, আরেকটা জিনিস, আমার জন্মদিনের সাথে সাথে আমার ছেলেরও জন্মদিন হয়।
I am
আমার জন্মদিনের সাথে সাথে যখনই আমার জন্মদিন হবে তখনই আমার ছেলের জন্মদিন হবে। তো এটা হচ্ছে স্মৃতিকণার আমাকে সারপ্রাইজ। ও যখনই আমাকে জন্মদিন করে এইভাবে খুব সুন্দর করে গোলাপ দিয়ে সাজিয়ে, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস দিয়ে করে খুব সুন্দর করে সাজিয়ে আমাকে করে। তো খুব ভালো লাগে। ও সবসময়, আমরা এক জায়গায় তো সবসময় থাকতে পারি না, তো এখন ও আমার কাছে থাকে, একসাথে থাকি আমরা। তো সেহেতু জন্মদিনটা ও খুব আশা করে করে, অনেক ভোরবেলায় উঠে করেছে। তো প্লিজ ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে বা আমাদেরকে নতুন করে ভিডিও বানাতে সত্যি খুব অনুপ্রেরণা করবে। একটা সাবস্ক্রাইব প্লিজ তোমরা করে দিও। তো দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।